আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা আপনাদের জন্য প্রিমিয়াম মসলিনের রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সাদাবারের রেডি ড্রেস থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস। এগুলো হচ্ছে সাদাবারের প্রিমিয়াম মসলিনের কালেকশন, যেগুলো রেডি ড্রেস সাইজের মেজারমেন্ট পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র এক হাজার চারশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর।
ভাই ফ্যানটি বন্ধ করেন জি ভাই,
এটার কালারটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে। দেখেন গলার প্যানেল, এটা সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার সিকোয়েন্স এবং কপার জরির কাজ করা। নিচের প্যানেল পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এবং ইনার সহ প্রত্যেকটা ড্রেস ইনার করা থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেল। এগুলো রেডি ড্রেস আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা অফারে, দোপাট্টা সহ রেডি কুর্তি, এগুলো রেডি ড্রেস।
চোদ্দোশো টাকা,
দেখেন দোপাট্টা দেখেন, প্রিমিয়াম মসলিন একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। যারা এই ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এই যে গলার প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, একদম নিচের প্যানেল পর্যন্ত ম্যাচিং সুতা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসে। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। এবং দোপাট্টা দেখেন, প্রিমিয়াম কালেকশন, এগুলো সব দামি দামি ড্রেস। এগুলো তিন হাজার বত্রিশশো টাকার ড্রেসগুলো, যেটা আমরা আজকে এই মুহূর্তে মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি।
চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি,
এটা bottle green, deep bottle green colour, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্সের কাজ। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা পার্পল কালারটা, ওয়াও, খুবই জোস, ডিপ পার্পল কালার। স্লিভের প্যানেল খুব সুন্দর, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। এবং এটার কালারটা দেখেন, লাইট অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর কালার, লাইট অলিভ কালারটা। এটার প্রাইসও মাত্র চোদ্দোশো টাকায়। যারা এই ড্রেসগুলো নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। এটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা অফার।
চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে লাইট লেমন টাইপ একটা কালার, ওয়াও, খুবই সুন্দর একটা colour, light lemon colour, gorgeous কাজ ফুল বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে দোপাট্টা, মাত্র চোদ্দোশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।